আমি মনে করি যে একটা মানুষ হোক কিন্তু দামি মানুষ হোক ঠিক ন সিদ্দিকী সাহেবের মতন যে একটা মানুষ মানে গোটা একটা রাজ্য আগামীতে গোটা একটা দেশ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে ভোট আসছে ছাব্বিশে আপনারা সবাই জানেন যে এই সরকারের কাছে একটাই জুজু থাকে যে ভোট ভোটে বিজেপিকে আটকাতে হবে বিজেপিকে না আটকালে মুসলিমদের খুব বিপদ থাকবে আরে বাবা আপনি আটকে কি করেছেন আপনার কাছে বিজেপিকে আটকানো অনেকটা নেট দিয়ে জল আটকানোর মতো আজকে চন্ডীগড় গ্রামের সমস্ত আইএসএফ কার্যকর্তাদের যারা এত সুন্দর একটা জায়গা করেছে আয়োজন করেছে তাদেরকে তারপর আমার মঞ্চে উপস্থিত জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব এবং আমার সামনে সংগ্রামী সাথীবিন্দু সবাইকে জানায় সংগ্রামী অভিনন্দন আমরা সবাই অবগত আছি যে আজকে আমরা কেন এখানে এসছি কেন সবাই একত্রিত হয়েছে গত তেইশে জুন কালীগঞ্জে উপনির্বাচনের সামনে একটা ফল ঘোষণা হলো তার ফলে একটা জীবন চলে গেল একটা মায়ের কোল খালি হয়ে গেল কিন্তু তার দোষটা কি ছিল একটা ছোট্ট বাচ্চা নয় বছরের ফুটফুটে বাচ্চা তাবান্না খাতুন যে শাসক দলের দুষ্কৃতদের ছোড়া বোমায় আঘাতে খুন হতে হলো তার সে এখনো রাজনীতির রটাও বোঝে না দোষ ছিল তার হয়তো এটাই দোষ ছিল যে সে বিরোধী দলের তার বাবা মা তার বিরোধী দলে ভোট দিয়েছিল তার হয়তো এটাই দোষ ছিল সে তার মায়ের সঙ্গে হাত ধরে পুকুরে স্নান করতে যাচ্ছিল কিন্তু সে জানতো না সে রাস্তায় তার জমটা অপেক্ষা করছে আজকে এতটাই মানবিক মুখ্যমন্ত্রী সব জায়গায় যাওয়ার তার সময় হচ্ছে কিন্তু তিনি আজ পর্যন্ত তাওয়াল্লা খাতুনের বাড়িতে গেলেন না বলেন না একবার আমাদের ভাবার বিষয় আছে এটা যে সংখ্যালঘু ভোটের ব্যাংকের উপরে নির্ভর করে সরকার চলছে আজকে তারাই বোমা তারাই সমাজে অপরাধী তারাই দুষ্কৃতি তারাই খুনী তাদের দিয়ে বোমা বাঁধানো হচ্ছে তারাই বোমা তারা নিজেরাই নিজেদের জাতিটাকে কালিমালিপ্ত করছে কিন্তু একবার ভেবে দেখতে হবে কেন আমরা নিজেদের মধ্যে নিজেরাই মারপিট করছি আমাদের নিজেদেরকে নিজেদেরকে জন্য আজকে আমাদের সম্প্রদায় এতটা পিছিয়ে আছে যে শিক্ষায় সত্যি আমরা আজকে অনেক এই এসে এসে আমরা একে অপরকে বোমা মারতাম না একটা মায়ের কোল শূন্য করে দিতাম না আজকে বলে শিক্ষায় হচ্ছে জাতির মেরুদণ্ড সেই মেরুদণ্ডটাকেই সরকার ভেঙে দিয়ে রেখেছে কেন ভেঙে দিয়ে রেখেছে সমাজ শিক্ষিত হয় আজকে যদি জাতি শিক্ষিত হয় তাহলে বোমা বাঁধবে কে হানাহানি মারামারিটাকে করবে একে অপরের সঙ্গে দাঙ্গাটা কি ঘরে বাঁধবে আমরা প্রয়োজনই বাদ দেবো না আজকে যদি সমাজ শিক্ষিত হয় তখন আমরা ন্যায়ের জন্য কথা বলবো নিজেদের অধিকার নিয়ে কথা বলবো নিজেদের প্রতিবাদ অন্যায়ের প্রতিবাদ করব ঠিক ন ভাইজানের মতো কিন্তু শাসক দল সেটা চায় না এরা কে চাই আমরা বারবারই দেখেছি যে শুধু আজকে বলে না যখনই কোনো ভোট আসে নির্বাচন হয় তখনই অনেক পশ্চিমবাংলায় রক্তবাবা বয়ে যায় রাজনৈতিক খুন হতে হয় এইগুলো কেন হবে বারবার কেন আমরা আমাদের সন্তান আমরা আমাদের বোন আমরা আমাদের ভাই আমরা আমাদের মাকে হারাবো আজকে যে পশ্চিমবাংলায় ধর্ষক খুনি দুষ্কৃতি এদের জন্য একটা মুক্ত অঞ্চল কারণ এরা সব জায়গায় বেড়াতে পারে কোনো অসুবিধা নেই এদের বিরুদ্ধে কোনো স্টেপও নেওয়া হয় না কিন্তু যখনই আমরা কোনো অন্যায়ের প্রতিবাদ করব রাস্তায় নামব অবস্থান বিক্ষোভ করবো শান্তিপূর্ণভাবে সেখান থেকে তাকে গ্রেপ্তার হতে হয় করা হয় তার নোটিশও বাড়ি চলে এগুলো একটু ভাবার সময় এসেছে আমাদের যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ওনার নেতা নেত্রীদের মানবিক মুখ্যমন্ত্রী যিনি রেপের মতো একটা ধর্ষণের মতো একটা সেন্সিটিভ বিষয়টাকে বিভিন্ন রকম বিভিন্ন সময় উওয়াজ দেন কিরকম যখনই কোনো না কোনো ধর্ষণ এই পশ্চিমবাংলায় ঘটেছে ওনার মুখ থেকে আমরা একটা না একটা প্রতিক্রিয়া পেয়েছি পার্ক স্ট্রিট কান্দ্র ভুলে যায়নি কামদানি কামদানি চরিত্রের দোষ ছিল খদ্রের সঙ্গে বৎসা হচ্ছিল কখনো আবার রাজনীতিকে বদনাম করার চেষ্টা তার দলকে বদনাম করার চেষ্টা আবার কখনো রেড বেঁধে দেওয়া হলো আজকে আমরা সমাজের আমি মনে করি যে সমাজ নির্ভর করে যে সমাজে কতগুলো আমরা জনসংখ্যায় কত সেটা দিয়ে নয় আমাদের মধ্যে আমাদের সমাজের মধ্যে কতগুলো মানব সম্পদ আছে কতগুলো মানুষ ভবিষ্যৎকে পথ দেখাচ্ছে সেটাই আমাদের সম্পদ আমি মনে করি যে একটা মানুষ কিন্তু দামি মানুষ ঠিক ন সাতশের সাহেবের মতন গোটা একটা রাজ্য আগামীতে গোটা একটা দেশ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে আর আগামী ভোট আসছে ছাব্বিশে আপনারা সবাই জানেন যে এই সরকারের কাছে একটাই জুজু থাকে যে ভোট ভোটে বিজেপিকে আটকাতে হবে বিজেপিকে না আটকালে মুসলিমদের খুব বিপদ থাকবে আরে বাবা আপনি আটকে কি করেছেন আপনার কাছে বিজেপিকে আটকানো অনেকটাই নেট দিয়ে জল আটকানোর মতো আপনি আজকে বিজেপিকে আটকা এইভাবে চলছে রাজ্য রাজনীতি তো আমরা বিবেচনায় পা দেবো না কোনোরকম আলোচনায় পা দেবো না আগামী ছাব্বিশে ভোট আসছে তো যখনই আপনাদেরকে একটা কথা বলবে যে বিজেপিকে আটকাতে ডি এম ভোট দিতে হবে তখনই একটাই কথা বলবেন তাদের উদ্দেশ্যে আমরা আমাদের এখনো পর্যন্ত নিজেদের লক্ষ্যে স্থির নই আজকের থেকে আমরা নিজেদের যদি লক্ষ্যে স্থির হতাম ইঞ্চি ইঞ্চি করে এগিয়ে যেতাম তাহলে সেটা একদিন এক মাইল হবে ইনশাল্লাহ আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইন্ডিয়ান সেকুলার ফোরাম জিন্দাবাদ নশাস্ত্রীর দিকে ভাইজান জিন্দাবাদ ধন্যবাদ